14 শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহ রহমান রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে শবে বরাত অথবা হাদিসে বর্ণিত শব্দ লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাত্রিকে কেন্দ্র করে বর্তমান সালাফি দুজন শায়েখের দুটি বক্তব্য নিয়ে আমরা পর্যালোচনা করব ইনশাআল্লাহ। একজন শায়েখ হচ্ছেন শেখ আকরামুজ্জামান বিন আব্দিস সালাম, আরেকজন হচ্ছেন শেখ আখতার মাদানি। আসুন আমরা শুরুতে শেখ আখতার মাদানি হাফিজাহুল্লাহ তাআলার বক্তব্যটি শুনে আসি।
আমরা সৌদি আরবে থাকি, কোন দিন শবে বরাত আসলো আর কোন দিন শবে বরাত আসলো আমরা বুঝতেও পারি না। কেন বুঝতে পারি না? এগুলি হলো নতুন আবিষ্কৃত বেদাতি আমল। এগুলি শুধু বেদাত না, একেবারে প্রকাশ্যে কোরআন বিরোধী।
এবার আসুন আমরা শেখ আকরামুজ্জামান বিন আব্দিস সালাম শায়েখের বক্তব্যটি শুনে আসি।
14 শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে। যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো।
উভয় শায়েখের বক্তব্য থেকে আমরা চারটি বিষয় বুঝতে পেরেছি। এক নম্বর বিষয় হলো, শেখ আখতার মাদানি সাহেবের বক্তব্য হলো সৌদি আরবে তিনি থাকার কারণে শবে বরাত বলতে তিনি কিছু জানেন না। দুই, শবে বরাত একটি বেদাত। তিন, শবে বরাত হচ্ছে সুস্পষ্ট কোরআন বিরোধী। চার, আকরামুজ্জামান বিন আব্দিস সালামের বক্তব্য হলো শবে বরাতের রাতে মসজিদে না থেকে যদি বেশ্যাখানায় থাকে তাহলে সেটাও নাকি উত্তম। নাউজুবিল্লাহ বিন জালিক। আসুন আমরা এই দুইজন শাইখের বক্তব্য একটু দালিলিকভাবে পর্যালোচনা করার চেষ্টা করি। প্রথমে আসুন আমরা একটু দেখি যে মক্কা মদিনার মধ্যে শবে বরাতের দিনের আমল কেমন ছিল। যেমন দেখুন, আখবার মাক্কাতা ফি কাদিমিদ দাহরি ওয়া হাদিসিহি, এই কিতাবের লেখক হচ্ছে আল ইমাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসহাক মিন উলামা ইল কর্নি সালিসিল হিজরি, অর্থাৎ তিনি তৃতীয় শতাব্দীর একজন আলেম ছিলেন এবং তিনি ইন্তেকাল করেন 275 হিজরিতে। ইমাম আবু আবদুল্লাহ আল ফাকিহ রহমতুল্লাহি আলাইহি এই কিতাবের মধ্যে পবিত্র মক্কা শরীফের বিভিন্ন ঘটনা এবং বর্ণনা তিনি উল্লেখ করেছেন। দেখুন, তিনি এই কিতাবের মধ্যে লিখছেন, আমালু আহলি মাক্কাতা লাইলাতান নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে মক্কাবাসীদের আমল এবং এই রাতের ফজিলতের আশায় তাদের চেষ্টা। ওয়া আহলু মাক্কাতা ফীমা মাযা ইলাল ইয়াউমি ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান খরাজা আম্মাতুর রিজালি ওয়ান নিসাই ইলাল মসজিদ ফাসাল্লু ওয়া তাফু ওয়া আহইয়ু লাইলাতাহুম হাত্তা আস-সাবাহ বিল কিরাআতি ফিল মসজিদিল হারামি।
অতীত থেকে নিয়ে আজ পর্যন্ত লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের রাতে সকল পুরুষ মহিলা মসজিদে আসে, অর্থাৎ মসজিদে হারামে আসে। তারা সালাত আদায় করে এবং তাওয়াফ করে এবং মসজিদে হারামে সকাল পর্যন্ত কোরআন তেলাওয়াতের মাধ্যমে তারা রাত্রটি অতিবাহিত করে থাকে। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারলাম ইমাম আবু আবদুল্লাহ আল ফাকিহি রহমতুল্লাহি আলাইহি, যিনি ইন্তেকাল করেন 275 হিজরিতে এবং তিনি তৃতীয় শতাব্দীর মানুষ, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির যুগের মানুষ, তিনি ওই জমানার মধ্যে তিনি লিখে গিয়েছেন যে পবিত্র মক্কার মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে মানুষরা মসজিদে হারামে একত্রিত হতো, কোরআন তেলাওয়াত করত, সালাত আদায় করত, তওয়াফ করত এবং তারা এইভাবেই রাত্রটি কাটাতো। সুতরাং আমি আমার সালাফি শায়েখ সহ ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই, মক্কার যে আমলটা তিনি বর্ণনা করলেন, এই আমলটা কি বিদআত না সুন্নত? আশা করছি আপনারা কমেন্টে জানাবেন। এমনকি দেখুন, বর্তমান সময়ের মধ্যে পবিত্র মক্কার একজন ইমাম শেখ মাহের আল মুআইকলি হাফিজাহুল্লাহ তাআলা, তিনি কয়েক বছর আগে তার ফেসবুকের মধ্যে শবে বরাতকে কেন্দ্র করে একটি পোস্ট দেন। যেমন দেখুন, তিনি লিখেন, قال الشافعي وبلغنا أنه كان يقال إن الدعاء يستجاب في 5 ليال، في ليلة الجمعة وليلة الأضحى وليلة الفطر وأول ليلة من رجب وليلة النصف من شعبان। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমাদের কাছে পৌঁছেছে যে 5 রাত্রে দোয়া কবুল হয়, জুমার রাতে, ঈদুল আজহা ও ঈদুল ফিতরের রাতে, রজব মাসের প্রথম রাতে, লাইলাতুন নিসফি মিন শাবান অথবা শবে বরাতের রাতে। দেখুন, আমি এখানে পবিত্র মক্কা শরীফের সাথে সম্পৃক্ত দুটি ঘটনা উল্লেখ করলাম। আসুন এবার আমরা একটু মদিনার আমল দেখি।
অনেকেই বলে থাকেন যে মক্কা মদিনায় তো শবে বরাত পালন করে না। শবে বরাত পালন করা যদি আপনারা মনে করেন যে আতশবাজি ফোটানো, পটকা ফোটানো, হই হুল্লোড় করা, এটা কি শবে বরাত পালন করা, তাহলে কিন্তু আপনারা ভুল করবেন। শবে বরাতের যেই অনেকে আরেকটি বলে থাকেন কোরআন হাদিসে শবে বরাত নাই। হ্যাঁ, কোরআন হাদিসে শবে বরাত বা লাইলাতুল বারাত, বারাত শব্দটি নেই, কারণ এটি হচ্ছে ফার্সি শব্দ। তো হাদিসে রয়েছে নিসফে মিন শাবান, শাবানের মধ্যরাত্রি, শাবানের মধ্যরাত্রির ফজিলত অনেক অনেক। এটি এখানে আজকে এই নিসফে মিন শাবান উপলক্ষে বিভিন্ন জায়গায় খাবার বিতরণ করা হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি। আমি এখন অবস্থান করছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক থেকে একটু পেছন দিকে। এই যে সবার হাতে হাতে প্যাকেট।
দেখুন, এখানে আমি তিনটি জায়গা থেকে দলিল দিয়েছি। এক, ইমাম আবু আবদুল্লাহ আল ফাকি রহমতুল্লাহি আলাইহি আজ থেকে হাজার বছর আগে ইন্তেকাল করেছেন। তিনি ওই সময়ের মধ্যে মক্কার আমল কী ছিল তিনি সেটা উল্লেখ করেছেন। স্পষ্ট ভাষায় তিনি বলেছেন, শবে বরাতের রাত্রিবেলা মানুষ সেখানে একত্রিত হয়ে দোয়া করতেন, সালাত আদায় করতেন এবং কোরআন তেলাওয়াত করতেন। এমনকি বর্তমান সময়ে মক্কা শরীফের ইমাম সাহেব তিনিও ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির বক্তব্য নকল করে তিনি মানুষদেরকে উদ্বুদ্ধ করেছেন যে এই রাত্রিটাকে তোমরা গনিমত মনে করো এবং এই রাত্রিতে তোমরা আমল করো। এমনকি আমি বর্তমান সময়ের মধ্যে মদিনার একটি আমলও আপনাদেরকে দেখালাম, অন্যান্য রাত্রের তুলনায় সেদিনের মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং মানুষ এই রাত্রির মাঝে ইবাদত করছে। সুতরাং শেখ আখতার মাদানি হাফিজাহুল্লাহ যে একটা কথা বললেন যে তিনি সৌদি আরবের মধ্যে তিনি শবে বরাত দেখেন না, এটা হলো শায়েখের সুস্পষ্ট একটা মিথ্যাচার এবং মূর্খতা। শায়েখের দ্বিতীয় কথা হচ্ছে শবে বরাত হচ্ছে একটি বেদাত এবং সুস্পষ্ট কোরআন বিরোধী। আসলে আমরা এই বিষয়ে বর্তমান সালাফিরা যাদের অনুসরণ করে তাদের বক্তব্য দেখি। যেমন দেখুন, শেখ আলবানী রহমতুল্লাহি আলাইহি সিলসিলাতুল আহাদিস সাহিহার মাঝে লিখেন, মা সাহা ফি লাইলাতিন নিসফি ইয়াত্তালিউল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শা'বান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে তিনি ক্ষমা করেন। শেখ আলবানী রহমতুল্লাহি আলাইহি এই হাদিস সম্পর্কে বলছেন, হাদিসুন সাহিহুন, এটি একটি সহিহ হাদিস। উপমহাদেশের মধ্যে লামাযহাবিদের প্রসিদ্ধ একজন আলেম শেখ মোবারক পুরী রহমতুল্লাহি আলাইহি তুহফাতুল আহওয়াজিতে উল্লেখ করেন, ই'লাম আন্নাহু ক্বাদ ওয়ারাদা ফি ফাদিলাতি লাইলাতিন নিসফি মিন শা'বান ইদ্দাতু আহাদিসা মাজমুউহা ইয়াদুল্লু আলা আন্না লাহা আসলান। তুমি জেনে রাখো, লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত বিষয়ে কিছু হাদিস বর্ণিত হয়েছে। সকল হাদিসকে জমা করলে এটা প্রমাণিত হয় যে এ রাতের একটি ভিত্তি আছে। সালাফিদের আকীদার গুরু শাইখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম এই কিতাবের মাঝে লিখেন, লাইলাতুন নিসফি মিন শাবান ফাকাদ রুবিয়া ফি ফাদলিহা মিনাল আহাদিসিল মারফুআতি ওয়াল আসার মা ইয়াকতাদি আন্নাহা লাইলাতুন মুফাদ্দালাতুন ওয়া আন্না মিনাস সালাফ মান কানা ইয়াখুসসুহা বিস-সালাতি ফিহা। লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত বিষয়ে কিছু মারফু হাদিস ও আসার বর্ণিত হয়েছে, যা দাবি করে যে এই রাত একটি ফজিলতপূর্ণ রাত এবং সালাফদের অনেকে এই রাতে সালাত আদায় করতেন। এমনকি দেখুন, শাইখ উসাইমিন তার মাজমুউল ফাতাওয়ার মাঝে উল্লেখ করেন, ওয়ামিন হাদাল বাবি লাইলাতুন নিসফি মিন শাবান রুবিয়া ফি ফাদলিহা আহাদিসু ওয়া মিনাস সালাফি মান ইয়াখুসসুহা বিল কিয়ামি। লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত বিষয়ে কিছু হাদিস বর্ণিত হয়েছে এবং সালাফদের অনেকে এই রাতে বিশেষভাবে ইবাদত করতেন। এবার আমি শেখ আখতার মাদানী হাফিজাহুল্লাহকে সুস্পষ্টভাবে জিজ্ঞাসা করতে চাই, যেই রাতের বিষয়ে সহি হাদিস পাওয়া যায়, ইমামদের আমল পাওয়া যায়, সেটা কি বেদাত হতে পারে?
সেটা কি কোরআন বিরোধী হতে পারে? নাউজুবিল্লাহি মিন যালিক। আমি শায়েখকে অনুরোধ করব, আপনারা সহি সহি শিরোনাম দিয়ে একটা ধর্ম ব্যবসা করছেন, সাধারণ ছেলেদের আকীদা দেহবাদী আকীদা বানিয়ে দিয়েছেন, তাদের মাঝে যাও একটু আমল করার চেতনা আছে, আগ্রহ আছে, তাও আপনারা নষ্ট করে দিচ্ছেন। সাথে সাথে আমি আমার সালাফি ভাইদের বলবো, এই সমস্ত শায়েখ যারা, এদের সম্পর্কে আপনি সতর্ক হন। দেখুন ভাই, আল্লাহ তাআলা কোরআনের মাঝে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তো ভাই, আপনি একটু ইবাদত করেন না? আপনাকে তো আমি একথা বলছি না যে আপনি ইবাদত বানান। এই রাত্রে একটা ফজিলত আছে, এই রাতের বিষয়ে সহিহ হাদিস আছে। এই রাতে বিভিন্ন বড় বড় ব্যক্তিরা সাধারণ মানুষ আমল করেছেন। এই রাত্রে আপনি ইউটিউব দেখবেন, এই রাতে আপনি ফেসবুক চালাবেন, এই রাতে আপনি আপনার শায়েখদের বয়ান শুনবেন, এই বিষয়ে তো কোনো সহিহ হাদিস আপনার কাছে নাই। বাকি এতটুকু সহিহ হাদিস তো আছে যে এই রাতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করেন। সুতরাং ভাই, আপনি এই রাতে একটু ইবাদত করেন না, আপনি একটু আল্লাহর কাছে ক্ষমা চান না। দেখুন, এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, শবে বরাতের রাত্রকে লাইলাতুল কদরের মতো মনে করা যাবে না, আবার শবে বরাতের রাত্রকে সাধারণ রাত্রের মতো মনে করা যাবে না। অর্থাৎ এই রাতে আল্লাহ তাআলা মানুষদেরকে ক্ষমা করেন, সাধারণ কোনো রাত না। তো সুতরাং এই রাতকে আপনি গনিমত মনে করে একটু আল্লাহর কাছে ক্ষমা চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। দ্বিতীয়ত বিষয়, কেউ কেউ বলেন যে শবে বরাত এটা তো কোরআন এবং হাদিসের মাঝে পাচ্ছি না, এটা থেকেই তো বোঝা যায় এটা বেদাত। এরা যে এই কথাগুলো যারা বলেন, এটাও আসলে এক ধরনের মূর্খতা। কারণ আল্লাহ তাআলা দুনিয়ার মাঝে হাজারো ভাষা সৃষ্টি করেছে, প্রত্যেক ভাষার মধ্যে তাদের নিজস্ব শব্দ থাকে। এখন আপনাকে দেখতে হবে যে এই শব্দটা দ্বারা যে জিনিসটা বোঝায় সেই জিনিসটা কোরআন এবং সুন্নাহর মাঝে আছে কিনা। যেমন ধরুন আমরা বলি নামাজ, এই নামাজ তো আপনি আরবি ভাষায় পাবেন না, আরবি ভাষায় আছে সালাত। আমরা বলি রোজা, এই রোজা তো আপনি আরবি ভাষায় পাবেন না, সেখানে আপনি পাবেন সাউম, সিয়াম। এখন আপনাকে দেখতে হবে আমি যে ভাষায় বলছি সে ভাষার শব্দ যেটা বোঝাচ্ছে ওইটা আরবিতে আছে কিনা। তো আমাদেরকে যেটা দেখতে হবে যে বাংলা ভাষার মাঝে ফার্সি অনেক শব্দ আছে, আরবি অনেক শব্দ আছে, উর্দু অনেক শব্দ আছে, বিভিন্ন ভাষার শব্দ আমাদের বাংলা ভাষার মধ্যে আছে। কিন্তু আমরা শবে বরাত বলতে যে জিনিসটা বোঝাচ্ছি সেই জিনিসটা আছে কিনা, এটা হলো মূল বিষয়। শবে বরাত বলতে আমাদের দেশের মানুষ যেটা বুঝে ওটাকে হাদিসের মধ্যে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। সুতরাং এখন কোনো ব্যক্তি যদি বলে যে রোজা তো কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায় না, সুতরাং রোজার কোনো ভিত্তি নেই, এটা হলো তার মূর্খতা। শবে বরাত এই শব্দটা আপনি আরবি ভাষায় পাবেন না। কেন পাবেন না? এটা আরবি ভাষার শব্দ না। বাকি শবে বরাত বলতে যেটা বোঝায় সেটা আরবি ভাষাতে অবশ্যই আছে, সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান। তো আসলে যে সমস্ত ভাইরা মানে এই রাত্রিতে মানুষদেরকে আমল থেকে দূরে রাখতে চায়, যে কাজটা আসলে মূলত শয়তানের কাজ, তারাই আসলে বিভিন্ন শব্দ দ্বারা মানুষের মাঝে অস্পষ্টতা তৈরি করে। মানুষকে আমল থেকে দূরে রাখার জন্য তারা চাকচিক্যপূর্ণ অনেক কথা বলে, মক্কা মদিনার নামে, সহি হাদিসের নামে বিভিন্ন বক্তব্য তারা দিয়ে থাকে, যেগুলো আসলে সুস্পষ্ট মানুষকে ধোকা দেওয়ার একটা কৌশল ছাড়া আর কিছুই না। শয়তান পরোক্ষভাবে মানুষকে ধোকা দেয়, আর লামাযহাবি যারা, এরা চাকচিক্যপূর্ণ কথা দিয়ে প্রকাশ্যভাবে মানুষদেরকে ধোকা দেয়। শয়তান মানুষদেরকে আমল থেকে ফিরিয়ে রাখে, ঠিক তেমনি লামাযহাবিরাও মানুষদেরকে আমল থেকে ফিরিয়ে রাখে। সুতরাং আমরা শয়তান থেকে যেমন বাঁচার চেষ্টা করি, দোয়া করি, ঠিক তেমনি লামাযহাবি যারা, এদের থেকেও আমরা বাঁচার চেষ্টা করি এবং এদের থেকে বাঁচার জন্য আমরা আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আজকের আলোচনার খোলাসা। ১. শেখ আখতার মাদানী সাহেবের বক্তব্য হলো সৌদি আরবে নাকি শবে বরাত নাই। হয়তোবা তিনি কোনো জঙ্গলে থাকেন, সেখানে হয়তোবা শবে বরাত নাই। বাকি আমরা অতীতেও দেখেছি, এখনও দেখছি, এই রাত্রিতে মানুষের একটা বড় সংখ্যা মক্কা মদিনাতে উপস্থিত হয় এবং তারা বিভিন্নভাবে আমল করে থাকেন। ২. শেখ আখতার মাদানী সাহেব বলেছেন এটা বিদআত এবং সুস্পষ্ট কোরআন বিরোধী, বরং তার এই বক্তব্যটাই হলো মিথ্যাচার, কারণ যেটা হাদিস দ্বারা প্রমাণিত হয় এটা আসলে কখনো বিদআত হতে পারে না। ৩. আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যে জঘন্য কথা বলেছেন, এই কথার রদে কথা বলাটাও আসলে একটা জঘন্য অপরাধ। এরপরে যদি কোনো ব্যক্তি এই সমস্ত ব্যক্তিদের থেকে মাসালা নেয়, তাহলে বুঝতে হবে যে তার রুচি বলতে কিছু নেই, তাকে আল্লাহ তাআলা সুস্থ বিবেক দান করেনি। যে ব্যক্তি এই কথা বলতে পারে যে শবে বরাতের রাত্রিবেলা মসজিদে না থেকে বেশ্যাখানায় থাকা উত্তম, এই ব্যক্তি আলেম হয় কিভাবে? এই ব্যক্তি থেকে মানুষ মাসালা কিভাবে নেবে? এরপর দেখুন, আমি এখানে যে সমস্ত ব্যক্তিদের থেকে দলিল দিয়েছি এরা সকলেই লামাযহাবিদের গুরু। শেখ আলবানী থেকে দিয়েছি, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে দিয়েছি, শেখ ওসাইমিন থেকে দিয়েছি, মুবারকপুরি সাহেব থেকে দিয়েছি, মক্কা মদিনার আমল দিয়েছি। এরপরেও যদি কোনো লামাযহাবি বা কোনো সালাফি এই রাত্রর ফজিলতকে অস্বীকার করে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার অন্তরের মাঝে মোহর মেরে দিয়েছে এবং সে ঠাকুর পূজাতে লিপ্ত আছে। তাকে আপনি কোরআন থেকে স্পষ্টভাবে দিলেও সে মানবে না, কারণ তার সালাফি ঠাকুররা তাকে বলেছেন এই রাত্রিতে ইবাদত করা যাবে না। যদি তার সালাফি ঠাকুররা তাকে বলে এই রাত্রিতে ইবাদত করো, কোরআন হাদিসের দলিল না থাকলেও সে এটা ইবাদত করবে। তো আমি আমার সালাফি ভাইদেরকে বলবো, আমরা একটু দেখতে চাই আপনারা কি ঠাকুর পূজা করেন না পবিত্র মক্কা মদিনা এবং সহিহ হাদিস মানেন। যদি আপনারা ঠাকুর পূজা করেন তাহলে আপনারা এই রাত্রিকে অপছন্দ করবেন, এই রাত্রিকে বেদাত বলবেন, এই রাত্রির আমলকে অস্বীকার করবেন। আর যদি আপনারা ঠাকুর পূজা ছেড়ে সহিহ হাদিসের অনুসরণ করেন, মক্কা মদিনার অনুসরণ করেন, তাহলে অবশ্যই আপনারা এই রাত্রিতে জেগে কিছু আমল করবেন। এবং এই রাত্রে আমাদের সমাজের মাঝে অনেক বেদাত ছড়িয়ে আছে।
যেমন হালুয়া রুটি তৈরি করা, আতশবাজি ফুটানো, তারপরে ঘর বাড়ি সাজসজ্জা করা, এই রাত্রের ফজিলত মনে করে গোসল করা, এগুলো বেদাত। দেখুন, বেদাতকে অস্বীকার করতে গিয়ে, বেদাতকে বাদ দিতে গিয়ে মূল যে অংশটা সাবেত এটাকেও অস্বীকার করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। যেটা যতটুক সেটাকে ততটুকুর মাঝেই রাখেন। যে অংশ বেদাত সেটাকে বেদাত বলেন, আর যেটা সাবেত সেটাকে সাবেত করেন। এটাই হচ্ছে নিরাপদ। বেদাতকে খণ্ডন করতে গিয়ে মূল বিষয়টাকে অস্বীকার করে ফেলা, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানহাজ না। আল্লাহ তাআলা আমার সালাফি ভাইদের বোঝার তৌফিক দান করুক। এবং আমরা দেখতে চাই আপনারা কি ঠাকুর পূজা করেন না কোরআন ও সুন্নাহের অনুসরণ করেন। যদি ঠাকুর পূজা করেন তাহলে শবে বরাতকে বেদাত বলবেন, আর যদি কোরআন ও সুন্নাহর অনুসরণ করেন, মক্কা মদিনা অনুসরণ করেন, তাহলে অবশ্যই আপনারা এই রাত্রিতে বেদাতকে ছেড়ে দিয়ে এই রাত্রে আল্লাহ তাআলার নিকট একা একা কিছু নামাজ আদায় করবেন, দোয়া করবেন, কোরআন তেলাওয়াত করবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা দুটি শর্ত করেছেন, মুশরিক যদি হয়, বিদ্বেষী যদি হয়, এই দুজন ছাড়া বাকি যারা আছে সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সর্বশেষ একটি বিষয় হলো, আপনারা সকলে জানেন আমরা মারকাজু আহলে সুন্নাহ ওয়াল জামাআ থেকে অতীতে আকীদার দুটি প্রশিক্ষণ করতাম। একটা হচ্ছে এক বছর মেয়াদী উচ্চতর আকীদা গবেষণা বিভাগ, আরেকটা ছিল শুধু রমজান মাসে, অর্থাৎ 1 রমাজান থেকে 16 রমাজান পর্যন্ত। কিন্তু ছাত্রদের আগ্রহ দেখে আলহামদুলিল্লাহ এই বছর থেকে আমরা তিনবারে এই কোর্সটা করব। একটা কোর্স হচ্ছে 17ই শাবান থেকে 27শে শাবান, অর্থাৎ যেটা 2025 সালে 17 ফেব্রুয়ারি থেকে শুরু হবে, 27শে ফেব্রুয়ারি শেষ হবে। আরেকটা শুরু হবে 1 রমাজান থেকে নিয়ে 16 রমাজান পর্যন্ত। আরেকটা হচ্ছে এক বছর মেয়াদি উচ্চতর আকীদা গবেষণা বিভাগ। আমি আমার তরুণ তালিব ইলম ভাইদের বলবো, আপনারা আকীদা কোর্সে অংশগ্রহণ করুন এবং আপনারা আপনাদের আকীদাকে মজবুত করুন। সালাফি সহ অন্যান্য যে বাতিল ফেরকাগুলো আছে তাদের আকীদা সম্পর্কে জানুন এবং তাদের সাথে দালিলিকভাবে কথা বলার যোগ্যতা অর্জন করুন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ বিষয় হলো, আশা করছি আপনারা আলোচনাটি শেয়ার করে দেবেন, যাতে করে আমার আপনার অন্যান্য মুসলিম ভাই বোন শবে বরাতের ফজিলত সম্পর্কে জানতে পারে এবং এই রাত্রিতে তারা আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করে মাফ চায়। হয়তোবা এই সওয়াব আমরাও পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।